পাশে একটি ডিমও আছে, জানি না আমি কি নাম। দেখতে পাচ্ছেন আমি তিনটে কবুতর। গাইস আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আমার মেন উদ্দেশ্য হচ্ছে কবুতর হাটে যাওয়া। আর এইদিকে উঠে দেখি আমার কবুতররা সুন্দর মতো হাঁটাহাঁটি করতেছে, ফ্লাই করতেছে, বাসা থেকে বের হচ্ছে। কারণ দেখেন মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে ওদেরকে, আমার আশেপাশে হাঁটাহাঁটি করতেছে আমাকে দেখে। অন্যদিকে দেখতে পাচ্ছেন একটা খাবারের পাত্র, ওরা গিয়ে ফ্লাই করে করে বসতেছে, ওখানে ওদেরকে খাবারটা দিয়ে দিলাম। এখন আমার মেন উদ্দেশ্য হচ্ছে কবুতর হাটে যাওয়া। বেশ কিছুদিন পরে আমি কবুতর হাটে যাচ্ছি, আর আজকে আমাদের এখানে কিন্তু সব থেকে বড় হাটটা আজকে। আর অন্যদিকে একটি ছোট পাখির খাঁচায় দেখতে পাচ্ছেন আমি তিনটে কবুতর বাচ্চা নিয়েছি, কারণ এগুলো আমার আন্টির জন্য। বাজারের পাশে ওনার বাসা, তো আমি বাজারে যাওয়ার আগ দিয়ে ওনাদেরকে এগুলা দিয়ে আসবো। আর এমনিতে আমার কবুতরের বাচ্চা আমরা কিন্তু একটাও কোনো সেল টেল করি না, আমরা নিজেরা নিজেরা বাসায় খেয়ে ফেলি আর কি। তো আমি যেহেতু কবুতর হাটে যাব, আম্মু আমাকে বলতেছিল যে তোর আন্টির জন্য তিনটে কবুতরের বাচ্চা আছে, ওগুলা যাওয়ার সময় নিয়ে যা। তো আমিও একটা পাখির খাঁচায় ঢুকিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে রওনা দিয়ে দিলাম। আর চলে আসলাম আমাদের এখানে বাসার পাশে একটা ছোটখাটো দোকানে। এসে দেখি যে চারপাশে খালি, কোনো অটো বা মোটরসাইকেল কিছুই পাচ্ছি না আমরা যেগুলা দিয়ে আর কি বাজারে যাই। এখন দেখতেছি পুরোটাই খালি, সকাল সকাল। তাই আজকে হচ্ছে বাজার বার, আর আমাদের এখানে হচ্ছে বুধবারে বড় বাজার, তাই আশেপাশে কোনো গাড়ি পাচ্ছি না, একটু ওয়েট করতে লাগলাম। অবশেষে আমি ওয়েট করতে করতে একটা সিএনজির দেখা পেয়ে গেলাম। তো আমি সিএনজিটাতে চেপে বসে পড়লাম বাজারের উদ্দেশ্যে। গাইস অবশেষে আমি পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কবুতর হাটে। এসে দেখি যে মানুষ হয়েছে মোটামুটি, কিন্তু প্রতিদিনের তুলনায় আজকে বড় বাজার হিসাবে কিন্তু মানুষ মেলা কম হয়েছে, কিন্তু আরো হওয়াটা উচিত ছিল। যাই হোক, আমি কবুতর দেখা শুরু করলাম। তো ফার্স্ট অফ অল আমার চোখে পড়লো এক জোড়া ময়ূরের মতো ফেদারগুলো দেখতে পাচ্ছেন কবুতর, পাশে একটি ডিমও আছে, জানি না আমি কি নাম, যদি জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি কিন্তু অত কনফার্মলি বলতে পারতেছি না। বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে জোড়াটিকে। আর বিভিন্ন আশেপাশে অনেক রকমের কবুতর আছে দেখতে পাচ্ছেন, হাঁস মুরগি অ্যাভেলেবেল। আজকে মূলত আমি কবুতর দেখার জন্য হাটে আসছি। আমার মেইন উদ্দেশ্য ছিল আজকে কবুতর হাটে যাব, সকাল সকাল একটু কবুতর দেখাশোনা করব, আশেপাশে গিয়ে একটু দেখবো, যে ভালো লাগলো অবশ্যই আমি নিব। এছাড়া দেখতে পাচ্ছেন আশেপাশে দেশি কবুতরও আছে, আর বিভিন্ন কবুতরের বাচ্চাও উঠেছে, অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর একদিকে দেখা যাচ্ছে একটি বোম্বাই কবুতর, দেখান লাল কালারের, ওটাও কিন্তু অনেক কিউট ছিল, তো এটাও একটা চয়েসে রাখছি। তো আপনারা বলেন ওটাও কেমন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস অন্যদিকে লক্ষ্য করে দেখতে পাবেন যে একজোড়া কিং কবুতর, কিন্তু কিং কবুতর আমার জানা মতো আরেকটু বড় হয়, কিন্তু এটা সাইজ অনেকটা ছোট। উনি বলতেছে এগুলা কিং কবুতর। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন হাঁস মুরগিও দেখা যাচ্ছে, আর এদিকে দেখেন টাইগার মুরগি অনেক বড় বড় সাইজের দেখা যাচ্ছে বিক্রি করতেছে। তো আমি একটু দেখতে লাগলাম, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর গাইস প্রথমত আমি বলছিলাম কিন্তু আজকে কবুতর বাজার হিসেবে কিন্তু মানুষ অনেক কম, কিন্তু এতক্ষণে দেখতেছি অনেক মানুষ, যে প্রায় আশেপাশে অনেক মানুষের আনাগোনা দেখতে পাচ্ছেন, অনেক রকমের কবুতর উঠছে, হাঁস মুরগি উঠছে ইত্যাদি, অনেক সুন্দর লাগতেছে চারপাশের দৃশ্যটা। আর ব্যাপারীরা কিন্তু উথামতাম কবুতর বিক্রি করতেছে দেখতে পাচ্ছেন, খাঁচা থেকে বের করতেছে আবার ঢুকাচ্ছে, মানুষজন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। আর গাইস অনেকক্ষণ কবুতর দেখতে দেখতে আমারও ক্ষুধা লেগে গেছে, তাই আমি চলে গেলাম একটা নাস্তা দোকানে নাস্তা করার জন্য। দেখতে পাচ্ছেন নাস্তাটা করার জন্য একটু বসলাম এখানে। তো আজকের ভিডিও এতটুকুই শেষ করে দিব গাইস, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন, আর দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।